কত সংখ্যক লোক আর্থিক সহযোগিতা করেছেন সেটা আমি একেবারেই বলতে পারবো না কারণ প্রথম এক দুই দিনের মধ্যে আমাদের তিন লক্ষ লোক আমাদের এখানে অনলাইনে টাকা পাঠিয়েছেন মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তারপরে এস এস এল কমার্সের ওয়েতে গেটওয়েতে সেগুলো আমাদের কাছে হিসাব থাকে এর বাইরে ব্যাংকে কত লোক দিয়েছেন বা পরবর্তী দিনগুলোতে কত লোক হয়েছেন ডোনারদের ফিগারটা আমি বলতে পারবো না তবে যারা কায়িক পরিশ্রম দিচ্ছেন প্রতিদিন অ্যাভারেজে আমাদের এখানে আজকে ষষ্ঠ দিন পার হচ্ছে সম্ভবত না যেন সপ্তম দিন আজকে সপ্তম দিন গত শুক্রবার থেকে কাজ শুরু হয়েছে তো সপ্তম দিন আজকে চলছে এই সপ্তম দিনে প্রতিদিনই প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ এভারেজে কাজ করছেন আমাদের এখানে প্রতিদিন সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত টানা কাজ চলছে এবং ডোনেশনের যে ফিগার একজাক্ট ফিগার তো বলা অলমোস্ট অসম্ভব কারণ হলো ব্যাংকের যে ডিলিংসগুলো সেগুলো বিশেষ করে আমরা জানা সময়সার্থ ব্যাপার আপডেট সময় লাগে তবে আমরা যে একশো কোটি টাকার লক্ষ্যমাত্রা স্থাপন করেছি সেটা একেবারে মুখস্থ বা শূন্য থেকেই না যেহেতু আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আছে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে সেই জায়গা থেকে আমরা একশো কোটি টাকার কাছাকাছি অবস্থান করছি আমার যতদূর মনে হয় যে আমরা বেশ কয়েকদিন আগেই আমরা সত্তর কোটি টাকার যে ল্যান্ডমার্ক সেটা আমরা পার করেছি তার মানে আমরা একশো কোটি টাকা হিংসা যেতে পারছি এবং পুরো বাজেটে আমরা ইনশাল্লাহ ব্যয় করতে পারবো বলে বিশ্বাস করছি